রাসায়নিক গণনা চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব, চলো দেখে নেওয়া যাক। বলেছে SO টু কে অনুঘটকের উপস্থিতিতে O টু দ্বারা জারিত করে SO₃ প্রস্তুত করা হয়। চল্লিশ গ্রাম SO₃ প্রস্তুত করতে কত গ্রাম SO₂ প্রয়োজন হবে? এখানে অক্সিজেন এবং সালফারের পারমাণবিক ভরটা দিয়ে দিয়েছে। তো প্রথমেই আমরা সমীকরণটাকে লিখে নেব। এক্ষেত্রে সমীকরণটা কি হবে দেখো, SO টু অনুঘটককে আমরা অক্সিজেন দ্বারা জারিত করব। তাহলে অক্সিজেন দ্বারা যদি জারিত করি তাহলে কি প্রস্তুত করলাম আমরা? SO থ্রি প্রস্তুত করলাম, SO থ্রি প্রস্তুত করলাম। এক্ষেত্রে ব্যালেন্সটা করে নেব, এখানে দু অণু SO টু, তাহলে এখানে দুই। আচ্ছা, এবার আমরা এর আণবিক ভরের ক্যালকুলেশনটা করে নেব, দেখে নিই। তাহলে SO টু দুই যেহেতু আছে, দুইটা আগে আমরা বাইরে লিখে নিচ্ছি। এস কত বলে দিয়েছে দেখো বত্রিশ, তাহলে এস এর জায়গায় তোমরা বত্রিশ লিখে দাও। অক্সিজেন কটা আছে দুটো, তাহলে দুই ইন্টু ষোলো হয়ে যাবে, প্লাস দুই ইন্টু ষোলো। আচ্ছা, এবার কি উৎপন্ন করলাম আমরা? SO থ্রি। তাহলে এসও থ্রির ক্ষেত্রে আমরা বার করে নিই, দুইটাকে আমরা বাইরে লিখব। যথারীতি এস কত? এস বত্রিশ আমরা এখানে লিখে দিলাম, প্লাস অফ অক্সিজেন কটা আছে? তিনটে আছে, তাহলে ষোলো ইন্টু তিন হয়ে যাবে। তাহলে এখানে ক্যালকুলেশনটা করে নিই, এখানে বত্রিশ যেমন আছে লিখে দাও, প্লাস এখানে তিন ষোলো কত হবে? আটচল্লিশ, তাই তো? তাহলে এখানে দুই গুণিতক বত্রিশ প্লাস আটচল্লিশ কত হয়? আশি। তাহলে এসও থ্রিটা কত হবে? একশো ষাট গ্রাম, তাই তো? দুই গুণিতক আশি করে। এবার আমরা ঐকিক নিয়মে লিখব, কি লিখব? যে একশো ষাট গ্রাম, এখানে একশো ষাট গ্রাম SO থ্রি আমরা পেয়ে গেলাম। তাহলে একশো ষাট গ্রাম SO থ্রি প্রস্তুত করতে তোমার এখানে লাগে, ক্যালকুলেশনটা করা হয়নি সরি, দুই গুণিতক এখানে বত্রিশ যোগ বত্রিশ, তাহলে এখানটায় কত হয়ে যাবে? দুই গুণিতক চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, তাই তো? তাহলে একশো ষাট গ্রাম SO থ্রি প্রস্তুত করতে একশো আঠাশ গ্রাম SO টু প্রয়োজন, তাই তো? এটাই আমরা লিখব, একশো ষাট গ্রাম SO থ্রি প্রস্তুত করতে কত গ্রাম SO টু প্রয়োজন? একশো আঠাশ গ্রাম SO টু প্রয়োজন, এটা আমি লিখছি। তাহলে এক গ্রাম করতে কত প্রয়োজন হবে?
এখানে লিখে দাও একশো আঠাশ বাই একশো ষাট গ্রাম SO₂। আর তোমাদের প্রশ্নে বলে দিয়েছে দেখো চল্লিশ গ্রাম SO₃ প্রস্তুত করতে, তাহলে যথারীতি চল্লিশ গ্রামের রেসপেক্টে আমরা এখানে ক্যালকুলেট করব, কত হবে একশো আঠাশ গুণিতক চল্লিশ বাই কত একশো ষাট। তাহলে এখানে শূন্য শূন্য কেটে যাবে, চার চারে ষোলো, এখানেও সিম্পলিফাই করে দাও, চার তিন বারো, চার দুগুণে আট সমান কত গ্রাম তাহলে এখানে পেয়ে গেলাম আমরা বত্রিশ গ্রাম SO₂। তাহলে তোমরা অ্যান্সারটা লিখে দেবে চল্লিশ গ্রাম SO₃ প্রস্তুত করতে বত্রিশ গ্রাম SO₂ প্রয়োজন হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে।